যে সকল গাছ একবারে কাটছেন, ইউক্যালিপটাসের আর দাম পাচ্ছেন না। ইউক্যালিপটাসের গাছ যেখানে রোপণ করা আছে তার আশপাশে কোনো ফসলই হচ্ছে না এবং পাশাপাশি মাটিকেও দূষিত করে ফেলছে। সরকার এই ইউক্যালিপটাস এবং আকাশমনি গাছকে নিষিদ্ধ করেছেন। এজন্য যাদের এরকম বড় গাছ আছে সে সকল কৃষক ভাইরা যাদের গাছ এরকম বড় হয়ে গেছে তারা দ্রুত বিক্রি করে ফেলুন, নয়তো এমন হইতে পারে যে সকল মাছ একসাথে বাজারে আসছে, দু টাকা কেজি মাছ পানির দরে দিয়ে যায়, এমন ঘটনাও ঘটে যেতে পারে যে সকল গাছ একবারে কাটছেন, ইউক্যালিপটাসের আর দাম পাচ্ছেন না। সুতরাং আস্তে আস্তে যাদের গাছ এরকম বড় মাপের আছে দ্রুত কেটে মাঠ পরিষ্কার করে ফেলুন, কারণ সরকারের প্রজ্ঞাপন, সরকারের নির্দেশনা, এই ইউক্যালিপটাসের গাছ বা আকাশমণির গাছ লাগানো বিক্রি নিষিদ্ধ। অর্থাৎ এই চারা উৎপাদন, মার্কেটিং করা, বিপণন করা এবং গাছ স্থাপন করা পুরোটাই নিষিদ্ধ। তাই এইরকম যা যাদের গাছ যেখানে আছে, ভাই বিশ্বাস করুন, এই কৃষকের মাঠে আমি অনেকদিন যাবত এই এলাকায় কাজ করছি। এখানে যখন ধান রোপণ করা হয় বা কোনো ফসল রোপণ করা হয়, এই পাশে, এই গাছের এই পাশে এবং এই পাশে চারপাশে কোনো ফসলে আবাদ করা সম্ভব হয় না এবং এই গাছ থেকে প্রায় দশ ফিট দূর পর্যন্ত গভীর পর্যন্ত পানি শোষণ করে নিতে পারে এবং এই গাছের পঞ্চাশ ফিট গভীর থেকে সে পানি শোষণ করে নেয়। সুতরাং এই গাছ মাটি থেকে যেমন পানি শোষণ করে অতিরিক্ত পরিমাণে, তেমন খাবার শোষণ করে, পাশাপাশি এই গাছ থেকে এক ধরনের টক্সিন মানে বিষ জাতীয় রস ঝরে, যা মাটিকে বিষক্রিয়া করে ফেলে, যা অন্য ফসল উৎপাদনে ব্যাপক একটা ব্যাঘাত সৃষ্টি করে। সুতরাং আমরা এই গাছটা দ্রুত কর্তন করে, এটি অস্ট্রেলিয়ান প্রজাতির একটা গাছ, এই গাছটা কর্তন করে আমরা দেশীয় ফলজ বা বনজ বৃক্ষরোপণ করি, পরিবেশের ভারসাম্য রক্ষা করি। পাশাপাশি আমরা এই গাছের আমরা আমরা জানি এই গাছের পাতা যেখানে পড়ে সেখানে আবাদ হয় না। আর এই গাছের কাঠ যদি আপনাদের বিশ্বাস না হয়, এই গাছের কাঠ, ফালা কাঠ বা তক্তা যদি কোনো পানিতে রেখে দেন, দেখবেন পানি কালো হয়ে গেছে, বা যদি ছোট মাছ থাকে সেখানে মরে যেতে পারে। কারণ এইখান থেকে বিষক্রিয়া, বিষের মতো এক ধরনের রস বের হয়, যেটা মৎস্য এবং উদ্ভিদের জন্য ব্যাপক ক্ষতিকর এবং মাটিতে প্রচুর পরিমাণে এটা বিষক্রিয়া ছেড়ে দেয়। সুতরাং আমরা দ্রুত এই গাছ রোপণ, বিপণন বন্ধ করে দিব এবং দেশকে স্বয়ংসম্পূর্ণ করব। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।